ইংরেজিতে সাধারণত কনজুগেশন অফ ভার্বের মধ্যে ভার্বকে তিন ভাগে ভাগ করা হয়েছে: present form, past form, past participle form. Present ফর্মকে আমরা verb ওয়ান, পাস্ট ফর্মকে আমরা verb টু এবং পাস্ট পার্টিসিপল ফর্মকে আমরা verb থ্রি নামে চিনি। আর এই ভার্বের ফর্মগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে। আর এই মুখস্থ রাখার ক্ষেত্রে একটি গুড নিউজ হলো, নাইনটি ফাইভ পার্সেন্ট ভার্বের ক্ষেত্রে পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভার্বের ভি টু এবং ভি থ্রি ফর্ম একই হয়ে থাকে। যেমন ওয়ান্ট, ওয়ান্টেড, ওয়ান্টেড। এখানে ওয়ান্ট হলো প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান, ওয়ান্টেড হলো পাস্ট ফর্ম বা ভি টু, আর ওয়ান্টেড হলো পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি। যখন আমরা প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান থেকে পাস্ট ফর্ম বা ভি টু অথবা পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রিতে রূপান্তর করব, আর ওই প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান শব্দের শেষে যদি ই না থাকে তখন আমরা ইডি যুক্ত করব। যেমন allow, allowed, allowed, call, called, called. এই তিনটি শব্দ খেয়াল করুন, এই তিনটি শব্দের শেষেই কোনো ই নেই, এই জন্য আমরা ইডি ইডি যুক্ত করেছি। আর যদি প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান শব্দের শেষে এই ই থাকে তাহলে আমরা শুধু ডি যুক্ত করব। যেমন ক্লোজ, এই বাক্যের মধ্যে ই রয়েছে, এই জন্য আমরা এটা শুধু ডি ডি যুক্ত করবো, তাহলে হবে ক্লোজড, ক্লোজড। ঠিক তেমনইভাবে ডিয়ার, ডিয়ার্ট, ডিয়ার্ট। এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ানের কলামের দিকে একটু লক্ষ্য করুন। এখানে যে ভার্বগুলো রয়েছে সেই ভার্বগুলো আমাদেরকে মুখস্থ রাখতেই হবে অর্থসহ। যখন আমরা এই প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান থেকে আমরা পাস্ট ফর্ম বা ভি টু এ রূপান্তর করবো তখন শব্দের শেষে শুধু ইডি যুক্ত করব। প্রত্যেকটা শব্দের ক্ষেত্রে খেয়াল করে দেখুন, সবগুলো শব্দের শেষে ইডি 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 যুক্ত হয়েছে। ঠিক তেমনইভাবে যখন আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্মে রূপান্তর করেছি তখন ওই ইডি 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 যুক্ত হয়েছে। অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট ভার্বের ক্ষেত্রে এই প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ানের মধ্যে যে ভার্বগুলো থাকে এগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে। যখন আমরা এই প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ান থেকে পাস্ট ফর্ম বা ভি টু অথবা পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রিতে রূপান্তর করবো তখন শুধু ইডি ইডি যুক্ত করে দিব, তাহলে আমাদের এর প্রেজেন্ট থেকে পাস্ট অথবা পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর হয়ে যাবে। আর বাকি ফাইভ পার্সেন্ট verb হলো ইররেগুলারভাবে প্রত্যেকটি ফর্ম চেঞ্জ হয়ে থাকে। যেমন প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ানে একরকম হবে, এটার যখন আমরা পাস্ট ফর্ম বা ভি টু রূপান্তর করবো তখন আবার অন্যরকম হবে। আবার যখন সর্বশেষ পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রিতে রূপান্তর করবো তখন সেটা আর এক রকম হবে। যেমন গো এর পাস্ট ফর্ম বা ভি টু ফর্ম হলো ওয়েন্ট, এর পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্ম হলো গন। ঠিক তেমনিভাবে chose, chose, chosen, blow, blew, blown. আর এই ফাইভ পার্সেন্ট ভার্বগুলো আমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। অনেক সময় ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, আর এই আইএনজি ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভি ওয়ানের সাথে যুক্ত হয়। যেমন গো ভার্বের সাথে আইএনজি হয়ে হবে গোয়িং, ওয়ান্ট ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে হবে ওয়ান্টিং, ক্লোজ ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে হবে ক্লোজিং। এখন যদি মনের মধ্যে প্রশ্ন জাগে যে ভার্বের সাথে আইএনজি কোথায় বসবে, ভার্বের সাথে আইএনজি দুই জায়গায় বসে। নাম্বার ওয়ান, যে কোনো কন্টিনিউয়াস টেন্সে, সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস অথবা ফিউচার কন্টিনিউয়াস, এমনকি present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ যে কোনো টেন্স, সেই টেন্সের মধ্যে যদি কন্টিনিউয়াস কথাটি উল্লেখ থাকে সেই টেন্সের মেইন ভার্বের সাথে অবশ্যই আইএনজি হবে। আর নাম্বার টু, জিরান এবং প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ভার্বের ভি থ্রি ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম কোথায় বসবে? যে কোনো পারফেক্ট টেন্স, সেটা প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট অথবা ফিউচার পারফেক্ট হোক, যে কোনো পারফেক্ট টেন্সে ভার্বের ভি থ্রি ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। টেন্স, জিরান, প্রেজেন্ট পার্টিসিপল নিয়ে যদি কোনো কনফিউশন থাকে তাহলে ইন্টারনেটের মধ্যে হাজারো ভিডিও রয়েছে, আপনি সার্চ দিয়ে ভিডিওগুলো দেখে আপনার কনফিউশন দূর করে নিতে পারেন।